আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে নতুন আলু এবং মটর সিমি দিয়ে শোল মাছ রান্না করা রেসিপি। চলুন তাহলে দেখে নেই শোল মাছ রান্না করতে আমাদের কী কী উপকরণ লাগে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল, আর দিয়ে নিলাম এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো এখন আমি তেলের সাথে খুব ভালো করে একটু নাড়া দিয়ে হালকা ভেজে নিব। তো এই যে দেখুন, পেঁয়াজটা আমার হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে নিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নিব যাতে করে কাঁচা স্মেলটা না আসে। তারপর একটু কষানোর জন্য পানি দিয়ে নিলাম। এখন এক এক করে সব ধরনের মশলা দিব। দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে নিচ্ছি এখন পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো। এখন দিয়ে নিব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি এখানে কিন্তু লাল মরিচের গুঁড়োটা একটু বেশি করে দিয়েছি, কারণ শোল মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করলে আলু এবং মটর সিমি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মশলাটা দেওয়ার পর দেখুন আমি ভালো করে একটু নাড়া দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এখন আমি এই কষানো মশলার মধ্যে দিয়ে নিব আগে থেকে ধুয়ে নেওয়া শোল মাছগুলো। আর শোল মাছগুলো আমি কিন্তু খুব ভালো করে ঘষে তারপর ধুয়ে নিয়েছি। এখন মাছটা কষানোর জন্য জাস্ট অল্প একটু পানি দিয়ে নিলাম। তারপর দিয়ে নিলাম 5 থেকে 6টি আস্ত কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে দেখুন, আমি প্রায় 3 থেকে 4 মিনিট পর চলে এসেছি। এর মধ্যে কিন্তু শোল মাছগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো আর একটু নাড়া দিয়ে উল্টিয়ে দিচ্ছি। শোল মাছ খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কাছে তো ভীষণ ভালো লাগে শোল মাছ খেতে। তো এই যে দেখুন, শোল মাছের উপরে এখন দিয়ে নিলাম আমি মটর সিমি, আর দিয়ে নিব এখন আমি নতুন আলু। এখানে আমি 2টা আলু কিউব করে কেটে দিয়েছি। তো এই যে দেখুন, শোল মাছের সাথে মটর সিমি আর আলুটা ভালো করে নাড়া দিয়ে একটু মিশিয়ে নিব। এখন আলু আর মটর সিমিটা মাছের সাথে কষানোর জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই যে আলহামদুলিল্লাহ আলু আর মটর সিমি মাছের সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আর একটু নাড়া দিয়ে নিলাম। তারপর এখন আমি অল্প একটু ঝোলের জন্য পানি দিয়ে নেব, কারণ আমি কিন্তু অনেক ঝোল রাখবো না, জাস্ট একটু মাখা মাখা ঝোল রাখবো। তো এই যে পানিটা দিয়ে আর একটু নাড়া দিয়ে নিলাম। আর এখন দেখুন আমি দিয়ে নিলাম বড় দেখে একটা পাকা টমেটো। টমেটোগুলো একটু চিকন চিকন করেই কেটে দিয়েছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এই যে দেখুন, আমি কিন্তু প্রায় 4 থেকে 5 মিনিট পর আবারও চলে এসেছি।
আর শোল মাছের তরকারিটা কিন্তু প্রায় রান্না করা হয়ে গেছে। নামানোর আগ দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে নিলাম। ধনে পাতা কুচিটা দিলে সুন্দর একটা অ্যারোমা আসে। তো এই যে ধনে পাতাটা দেওয়ার পর একটু ভালো করে নাড়া দিয়ে তারপর লবণটা একটু চেক করে দেখছিলাম, তো লবণটা পরিপূর্ণভাবে হয়েছে। আর এই যে দেখুন একদম মাখা মাখা ঝোল রেখেছি। তো রান্না করা কিন্তু হয়ে গেছে আমার নতুন আলু মটর সিমি দিয়ে শোল মাছের তরকারি। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাবো। তো কেমন হয়েছে আমাদের আজকের এই রেসিপিটা অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।